এক প্লেট সাদা ভাত একটা ডায়াবেটিকের জন্য ভয়ের নাম, কিন্তু যদি সেই ভাতে মেশানো হয় লাল শাক? আজকের টেস্টে ভাতের সাথে লাল শাক খাওয়ার পর কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ ব্লাড সুগার বাড়ে। আপনি কি জানেন লাল শাকে আছে বিটা সায়ানিন, যা শুধু রঙের জন্য নয় বরং শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। আর অবাক করা ব্যাপার হলো এই লাল শাকের বীজ দিয়ে পপকর্নও বানানো যায়। আপনার যদি রক্ত স্বল্পতা বা দুর্বলতা থাকে, লাল শাকে থাকা আয়রন ও ফলেট রক্ত তৈরি করতে সাহায্য করে। চোখের সমস্যা, এতে আছে ভিটামিন এ ও সি, যা চোখের স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে, যা শরীরের কোষকে রক্ষা করে। সতর্কতার বিষয় হলো, যাদের কিডনিতে পাথরের ঝুঁকি আছে তাদের অক্সালেট সমৃদ্ধ শাক সাবধানে খাওয়াই ভালো, এবং অতিরিক্ত খেলে কারো কারো গ্যাস বা হজম সমস্যা হতে পারে। আমি এখানে একশো গ্রাম ভাতের সাথে খাচ্ছি একশো পঞ্চান্ন গ্রাম মতো রান্না করা লাল শাক। এই পরিমাণ খাবারে রয়েছে আনুমানিক দুইশো পঁয়ষট্টি ক্যালোরি, তেত্রিশ গ্রাম কার্বোহাইড্রেট, যার বেশিরভাগই এসেছে ভাত থেকে। আপনার ধারণা কি, লাল শাক কি সুগার কমাবে নাকি চুপচাপ বাড়াবে? দেখা যাক। আমার খাওয়া শেষ, দুই ঘন্টা পর গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ সুগার স্পাইক হয়েছে। ওয়াও, এই ফলাফল চমকে যাওয়ার মতো। আমার মাত্র এক দশমিক দুই মিলিমোল পার লিটার সুগার বেড়েছে। ভাত খাওয়ার পরও এত অল্প সুগার বাড়বে ভুলেও ভাবিনি। আমি যখন শুধু সাদা ভাত খেয়েছিলাম তখন সুগার বেড়েছিল দুই দশমিক নয় মিলিমোল পার লিটার। তার মানে লাল শাক ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স কমাতে দারুণ কাজ করেছে এবং প্রায় ষাট শতাংশ সুগার স্পাইক কমিয়েছে। যেহেতু এই খাবারটা আমাদের প্রধান তিন বেলা খাবারের একটা, তাই এই সুগার স্পাইকের পরিমাণটি বোঝার সুবিধার্থে আমি এটাকে গ্রিন জোনে ফেলবো। মানে লাল শাক নিশ্চিন্তে খাওয়া যাবে যদি আপনার অন্য কোনো জটিল রোগ না থাকে।